নমস্কার, the রিপোর্টে স্বাগত। দমদম সত্যি সত্যি এবার দেশের মানুষের দৃষ্টি আকর্ষণীয় কেন্দ্র। সৌগত সুজন শীলভদ্রের লড়াইয়ে জমজমাট সেই বড়নগর থেকে খড়দহ পর্যন্ত সাতটি বিধানসভা এলাকা। কোনো দলই কসুর করছে না সাধারণ মানুষের মন জয় করতে। মুখ্যমন্ত্রী নিজে দমদম লোকসভা আসনের তৃণমূল প্রার্থীর সমর্থনে পাঁচটি কর্মসূচি করেছেন। কোথাও পদযাত্রা তো কোথাও সমাবেশ। সিপিআইএম জাতীয় কংগ্রেসের সভা তো রোজই রয়েছে, আর সেখানে তরুণ প্রজন্মের নেতা নেত্রীরাই হয়ে উঠেছেন সভামুখ্য। বিজেপিও পিছিয়ে নেই, কিন্তু দেশের প্রধানমন্ত্রী দমদম বিমানবন্দর ব্যবহার করে উত্তর থেকে দক্ষিণ সারা রাজ্যে রেকর্ড সংখ্যক সভা করলেও অনুপস্থিত দমদমে। আর সেখানেই দমদমের সিপিআইএম প্রার্থী Sujan Chakraborty র কটাক্ষ, মোদী স্বয়ং বুঝে গেছেন দমদম লস্ট সিট, সে কারণে দমদমে সভা করে সময় নষ্ট করলেন না। আর মুখ্যমন্ত্রীর কাছে দমদম এখন প্রেস্টিজ ইস্যু, তাই দলীয় প্রার্থীর হার সুনিশ্চিত জেনে পাড়ায় পাড়ায় মিছিল সভা করে ড্যামেজ কন্ট্রোলে নেমেছেন।
দমদম কেন্দ্রে প্রধানমন্ত্রী একটা মিটিংও করলেন না। বুঝে গেছেন যে Dum Dum is a lost case. বিজেপির ওখানে কোনো অস্তিত্বই নেই পারলে প্রায়। বিজেপি নির্বাচনের প্রসঙ্গই নয়। সবাই বুঝে গেছেন, বিজেপির কর্মীরাও বুঝে গেছেন যে BJP no factor in Dum Dum. যে কারণে মোদিজি আশপাশের চক্কর কাটলেন, দমদমে পা দেওয়ার সাহস পেলেন না। আবার মমতা তৃণমূল জিতবেই যে মনোভাব ছিল, বুঝে গেছেন যে হাল খারাপ, ওদের সাত আটটা মিটিং করলেন, কোনো মিটিংয়ে লোক জুটল না। লোক যা তার চাইতে পুলিশ বেশি। দুটো রোড শো করলেন, রোড শোতে রাস্তা বন্ধ করে দেওয়া হলো, মানুষকে পরেশানের মধ্যে ফেলা হলো, কিন্তু মানুষ নেই, ফাঁকা মাঠে উনি চলেছেন শুধু পুলিশের বাহিনী নিয়ে, বিরাটিতেই হোক আর বরানগরই হোক। বিজেপি বুঝে গেছে লড়াইতে ওরা নেই, সেই কারণে মোদিজি আসেনি। মমতা বুঝে গেছে হাল খুব খারাপ, সেই কারণে ঘন ঘন আসছে। তাদের লাভের লাভ কিছু হবে না, কারণ মানুষ জুটছে না।
দমদম থেকে মৃত্তিকা সেনগুপ্ত ও শ্যামল পাল, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।